অসম্ভব লোভনীয় মিল্ক জেলো পুডিংয়ের রেসিপি শেয়ার করব। মিল্ক জেলো পুডিং তৈরি করার আগে প্রথমে আমাকে জেলো পুডিং তৈরি করে নিতে হবে। এই জন্য প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি, 1 টেবিল চামচ লেবুর রস, 1/3 কাপ চিনি, 2 চা চামচ আগার আগার পাউডার। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি। কন্টিনিউয়াসলি নেড়েচেড়েই কিন্তু টকবগে ফুটিয়ে নিতে হবে। টকবগে ফুটে উঠেছে, এটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গরম অবস্থাতেই সেট হবার জন্য পাত্রে ঢেলে নিচ্ছি। যেহেতু তিনটা কালারের পুডিং আমি তৈরি করব, তাই তিনটা পাশে আমি ঢেলে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার এবং অরেঞ্জ ফুড কালার। চাইলে কোনো রকম কালার ব্যবহার ছাড়াই কিন্তু এই পুডিং আপনারা তৈরি করে নিতে পারেন। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, পুডিং খুব সুন্দরভাবে জমে গেছে। কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আজকে কিন্তু এখানে আমি হাইকো আগার আগার পাউডারটা ব্যবহার করেছি। আগার আগার পাউডার যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু পুডিংটা ভালোভাবে সেট হয় না, তাই অবশ্যই ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার আপনারা ব্যবহার করবেন। এ পুডিং কিন্তু শুধু খেতেও অনেক বেশি লোভনীয়, অনেক টেস্টি। এখন এগুলো একটা পাশে রেখে দিচ্ছি। মিল্ক পুডিং তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, গুঁড়া দুধ, স্বাদ মতো চিনি, 2 চা চামচ agar agar powder, vanilla essence. নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিতে হবে। এখানে অল্প দুধের সাথে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। টকবগে ফুটে ওঠা দুধের ওপরে এটা ঢেলে দিচ্ছি। সাথে সাথেই খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে করে কোনো রকম লাম্পস বা দলা না বেঁধে যায়। এটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
গরম অবস্থাতেই কিন্তু পুডিং সেট করে নিতে হবে। গরম অবস্থাতেই কিন্তু এটা সেট করে নিতে হবে। তাই একটা মোল্ডের ভেতরে গরম এই লিকুইডটা, দুধের লিকুইডটা ঢেলে দিচ্ছি। জেলো পুডিংগুলো দিয়ে দিচ্ছি। আবার উপর থেকে দুধের লিকুইডটা দিয়ে দিব। এভাবে আমি সেট করে নিয়েছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হবার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু সেট হয়ে গেছে, পুডিং জমে গেছে। সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। যেমন দেখতে কালারফুল, খেতেও কিন্তু অসম্ভব সফট এবং টেস্টি ছিল। এক পিস খেলে আপনার মন প্রাণ কিন্তু জুড়ে যাবে, এতটাই টেস্টি। কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই পুডিং না খেলে বুঝতেই পারবেন না যে পুডিং কত টেস্টি হতে পারে। আমি যদি এই প্রথম এই পুডিংটা তৈরি করেছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও অসম্ভব ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।